আস্তে আস্তে যাও, যাও যাও যাও, আস্তে আস্তে আস্তে, গাড়ি গাড়ি দাঁড়াও।
হাই, আজকেও নিয়ে চলে এসেছি একটা ঝকঝকে তকতকে ব্লগ। তবে এই ব্লগটা আমার কাছে একটু স্পেশাল বেশি। কেন স্পেশাল সেটা একটু পরে বলছি। তো এখন যাচ্ছি আমরা একটু মার্কেটে, কিছু জিনিস কেনাকাটি করার আছে। এদিকে আমার মেয়ে কি বলছে দেখুন।
মা পারে নাই।
হ্যাঁ, তুমি পারো?
আমি পারি।
আজকে আমরা তিনজনেই বেরিয়েছি। তো প্রথমে যাব আমরা বিশাল মেগামার্টে, তো সেখানে কিছু জিনিস কেনাকাটি করার আছে। তারপর সেখান থেকে যাব রিলায়েন্স জিওতে, রিলায়েন্স থেকেও কিছু জিনিস কেনাকাটি করার আছে। তো সেখান থেকে কিনে তারপর বাড়িতে ফিরবো। তো রাস্তায় গান শুনতে শুনতে আমরা পৌঁছে গেছি বিশাল মেগামার্টে। তো বিশাল মেগামার্টে আমি একলাই ঢুকেছি, বাবা আর মেয়েতে গাড়িতে বসেছিল আর কি। এই কাপগুলো দেখুন, দেখতে কিন্তু বেশ ভালো আর দামটাও কিন্তু অনেকটাই কম। আসলে কি বলুন তো, বিশাল মেগামার্টে যাই কিনবেন সব জিনিসেরই দাম কিন্তু অনেকটাই কম থাকে আর কি। জামা কাপড়ই বলুন আর যে কোনো জিনিসই বলুন, সেখানে দামটা প্রায় অনেকটাই কম থাকে। তো এখান থেকে আমি একটা ডাইপার নেব, আর আমি নেব ইয়েলো হিপোর ডাইপার। আর এই ডাইপারগুলো কিন্তু বেশ ভালো হয় আর দামটাও অনেকটাই কম থাকে। আর এখান থেকে নেব একটা রুহ আফজা। আর এই রুহ আফজা খেতে আমার ভীষণ ভালো লাগে। আর এই রুহ আফজা না সব দোকানে পাওয়া যায় না, শুধুমাত্র শপিং মল বা কোনো বড় দোকান সেখানেই পাওয়া যায়। তাই ভাবলাম এসেছি যখন নিয়েই নেই। আর যেটা কিনতে এখানে আসা সেটাই আর কি খুঁজছি। আসলে কি বলুন তো, আমার মেয়ের জন্মদিন তো দুদিন পরেই, তো সেই জন্য আর কি কয়েকটা গিফট নেব আর কি। আমার মেয়ের স্কুলে যে আন্টিরা হয় না, তাদের দেওয়ার জন্য গিফট নেব। তাই দেখছিলাম খুঁজে খুঁজে যে কি নেওয়া যায়। এখানে রয়েছে সব স্টিলের জিনিস। ভাবলাম যে স্টিলের টিফিন বক্সগুলো নেই। তো একটা টিফিন বক্স নিয়ে দেখলাম, তো এটা দেখে অতটা পছন্দ হলো না, কারণ এটার মধ্যে যে টিফিনই নেওয়া হোক না কেন ওপরে দেখা যাবে যে কি এনেছে, তো সেটা আমার কাছে ভালো লাগলো না, সেই জন্য আর এটা নিলাম না। তারপর সামনে এগিয়ে গিয়ে দেখলাম যে একটা আন্টি ছোট ছোট ক্যাসেরলগুলো হয় না, সেগুলো দেখছে। তো সেগুলো গিয়ে দেখলাম বেশ ভালোই লাগলো আর দামটাও রিজনেবল ছিল, তাই সেখান থেকে ছখানা নিয়ে নিলাম। তারপর আধা ঘন্টা লাইনে দাঁড়িয়ে বিল করিয়ে সেখান থেকে বেরিয়ে এলাম। তারপর সেখান থেকে রিলায়েন্সে যাওয়া হলো। আর রিলায়েন্সে কি বলুন তো, ভিতরে ক্যামেরা অ্যালাউ করে না, ক্যামেরা দেখলেই ওরা বন্ধ করতে বলতে থাকে। তো রিলায়েন্সে সেজন্য আর কি আমি কোনো সময়ই ভিডিও বানাতে পারি না। আর রিলায়েন্সে গিয়ে কিছু জিনিস নিলাম, মানে ঘরের আর কি মাসের কিছু জিনিস নিলাম, নিয়ে বেরিয়ে এলাম। আর এদিকে আমার মেয়ে বড় ট্রলিটা নিয়ে টানাটানি করছে, ওই ট্রলিটাকে প্রায় ঠেলতে ঠেলতে নিয়ে আসলো। আর যখন ভেতরে গেছিলাম তো ট্রলিটাকে ওই ঠেলছিল, আমি একদিকে ধরেছি আর ও একদিকে ধরেছে। গুড মর্নিং সবাইকে, এটা হলো তার পরের দিনের ভিডিও। আর যে ক্যাসেরলগুলো এনেছিলাম সেইগুলোকে আমার হাজব্যান্ড র্যাপার দিয়ে খুব সুন্দর করে প্যাকিং করে দিয়েছে।
আর এইগুলো হলো চকলেট, চকলেটগুলোকেও খুব সুন্দর করে র্যাপিং করে দিয়েছে। তো এইগুলোকে আজকেই স্কুলে ডিস্ট্রিবিউট করে দেবো, কারণ কালকে স্যাটারডে, আর স্যাটারডে স্কুল বন্ধ থাকে, সেই জন্য ফ্রাইডেতেই আর কি স্কুলে জন্মদিনটা পালন করা হয়েছিল।
Happy birthday dear Saina, happy birthday to you.
তো ফাইনালি সেই দিনটা, তো আজ সোনার জন্মদিন, তো এখানে সোনার দুপুরের খাবার আয়োজন করা হয়েছে। তো আমরা জন্মদিনের দিন একটু সিম্পল খাবারই রাখি, মানে নিরামিষ খাবার। প্রত্যেকবারই আর কি আমার শাশুড়ি মা আমার মেয়ের জন্মদিনে নিরামিষ খাবার বানিয়ে দেয়, তো এবারও তাই করেছে। আর মেনুতে ছিল ডাল, 5 রকমের ভাজা আর পায়েস।
খাও, ডালটাই খাও। ও ভালো করে গেছি, ভালোই তো। খাও খাও।
আমি জলটা দেবো না, আমি ভাতটা খাবো।
ও মা।
তারপরে মা খাওয়াই দিবে। আচ্ছা আচ্ছা, ডাল দিয়ে খাবে। ও মা,
এটা এটা জল খাবো।
হ্যাঁ, জল খাও।
আরে না,
আমার সমান।
ওইখানে দেখো, ওই যে ক্যান্ডেলটা ওখানে দেখো।
তো এখন বাজে সন্ধ্যে 7টা, আর বাড়িতে একটা ছোট্ট কেক এনেছি। তো এই কেকটা এখানে কেটে তারপর ও যাবে ওর মামার বাড়িতে, মানে আমার বাপের বাড়িতে। সেখানে আমার বোন একটা ছোট্ট সেলিব্রেশন করার আয়োজন করেছে, জানি না কি হবে, গেলেই বুঝতে পারবো কি সব আয়োজন করেছে ওরা। আর এই যে পাশে দুজনকে দেখছেন, ওরা হচ্ছে আমার মেয়ের ফ্রেন্ড সৃষ্টি আর আরাধ্যা।
বউয়ের মতন হয়ে বসে আছে ইরা।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি এটাকে সামনে দেবো, দাঁড়া ওখানে বসো।
হ্যাপি বার্থডে ফু দাও।
হ্যাপি বার্থডে নিবে না। Happy birthday to you. এরম ছুরি লাগা নাই। হ্যাঁ, একটু পাপাকে খাওয়াই দাও, একটু পাপাকে খাওয়াও, পাপাকে একটু খাওয়াও, হাত দিয়ে খাওয়াও। হ্যাঁ খাওয়াও খাওয়াও পাপাকে। হ্যাঁ একটু সৃষ্টি দিদিকে খাওয়াও, একটু সৃষ্টি দিদিকে খাওয়াও, অল্প একটু খাওয়াও। হ্যাঁ খাওয়াও। হ্যাঁ একটু হ্যাপিকে খাওয়াও,
আগুনটা সরায় নিতি।
হ্যাপিকে খাওয়াও। হয়েছে?
এখন আগুনের কাছে যাবে না।
এখন তোমরা এখানে বসো, এখানে।
Happy birthday.
Saina happy birthday. কিছু হয়ে গেছে রে, তুমি থুয়ে গেছো ওইভাবে।
দেখি
চোখ তারপর দিব।
3 বছর।
তো এই হলো সাইনার মাসির দেওয়া বার্থডে কেক। কেকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
না ওটা ধরো, আগে কাটবে না, হ্যাঁ যখন আমি বলবো তখন। সব বুঝে দেখ।
কাটো।
কাটো।
Happy birthday to you. Happy birthday to you.
Saina, মোমবাতি ফু দাও।
ফু দাও।
জোরে।
জিদ ওখানে পাই সানা বুনু সানা।
বাস গীত ভাই।
জিত কেক কাটাইছে।
খা পুরোটা খা, ঢং করতে লাগবে না।
ঢং করো ঢং, এদিকে।
এটাতে বেশি ক্লিয়ার, এটাতে বেশি ক্লিয়ার।
মামা যেতে খাবে।
কে খাবে?
হবে।
এটা কি অরিজিনাল বল?
খাওয়ার বল।
সবাইকে দেবো।
সেই টেস্টি।
প্লাস্টিকের।
সেই ফ্রেশ একদম সঙ্গে সঙ্গে বানায় দেয়। যেখান থেকে আমরা কেক নিই একটা মেয়ের থেকে, একদম ফ্রেশ বানায় দেয়।
যাও বাবাকে দিয়ে আসো, দিয়ে আসো।
না না, thank you. খুলি।
খুলে দাও।
খুলে দাও।
কি যে আছে এর মধ্যে?
ও ফেসবুকে ছাড়বি তোমরা।
সাইলেন্ট করে দাও। ও।
উল্টাইছে।
কি সুন্দর, আমি জানি তো এই ফটোগুলো বাহ হয়েছে।
সাইনা কেমন হয়েছে?
খাইছে তো?
ভালো লাগছে?
সুন্দর হয়েছে। ভালো করে দেখাই।
সাথে একটু, সাথে একটু।
দেখো,
দেখি দেখি
এই
এটা ভালো লাগছে, এটা ভালো লাগছে।
ফটো তুলে দি, দাঁড়া। এবার ধর।